নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। ঠাকুরকে নিয়ে ছোট করে খানিকটা ব্যাখ্যা শোনাই। ঠাকুর কেশব সেন, গিরিশচন্দ্র, নরেন্দ্রকে খুব ভালোবাসতেন, অন্তর দিয়ে ভালোবাসতেন। একবার বিনা আমন্ত্রণে ঠাকুর কেশব সেনের কলুটোলার বাড়িতে ছুটে গেলেন। সেদিন কেশব বাড়িতে ছিলেন না। ঠাকুর হৃদয়কে নিয়ে বেলঘরেতে তার সঙ্গে দেখা করতে গেলেন। কেশব একবার খুব অসুস্থ হয়ে পড়েন। তিনি সিদ্ধেশ্বরীকে ডাবচিনি মানত করলেন, যা আত্মীয় স্বজনের জন্য মানুষ করে থাকে। ঠাকুর স্বামী বিবেকানন্দকেও খুব ভালোবাসতেন। যে ভালোবাসার আস্বাদ একমাত্র তিনি বুঝতে পেরেছেন। ভক্তপ্রবর গিরিশ ঘোষ আমাদের বলেছিলেন, ঠাকুর আমাকে দেবতা করে দিয়ে গেছেন, তিরস্কার বা ভৎসনার ভেতর দিয়ে নয়, শুধুমাত্র ভালোবাসার মধ্যে দিয়ে। জীবনে প্রথম এই অহেতুকী ভালোবাসার আস্বাদন করেছিলাম শ্রী শ্রী মায়ের কাছ থেকে। তার অপার স্নেহলাভের সৌভাগ্য হয়েছে আমার। সংসারাশ্রমে জননীর একমাত্র পুত্ররূপে আদর যত্নে পালিত হয়েছিলাম। গর্ভধারিণীর ভালোবাসাই তখন সর্বশ্রেষ্ঠ বোধ করতাম। শ্রীমার সান্নিধ্যে এসে সে ভালোবাসা আলুনি লেগেছিল। স্বামী পূর্ণাত্মানন্দের কথা। একদিন সন্ধ্যারতির পর সাধু ভক্তরা সকলে মিলিয়া ভজন গান আরম্ভ করলেন। মাকে দেখব বলে ভাবনা কেউ করো না আর গো, সে যে তোমার আমার মা শুধু নয়, জগতের মা সবাকার। এই গানটি বারবার গাহিতে লাগলেন। মা পাশের ঘরে বসিয়া মেয়েদের সহিত এক মনে শুনিতেছেন, আর মা সকলকে বলছেন, আহা, গানটি কি সুন্দর, ভক্তের আবার জাত হয় নাকি? ভক্তই তো একটি জাত। জয় মা সারদা। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হয়ে গেল, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।